বাজার থেকে আম তো আমরা সবাই কিনে খাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি ১ কেজি আমে আমরা ঠিক কতটুকু খেতে পারি আর কতটুকুই ফেলে দিতে হয়? তো আজকে আমি এই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ সকাল সকাল চলে এসেছি ঝালকাঠি সাধনার মোড়ে। হঠাৎই চোখ পড়লো ভ্যান প্লাজায় সুন্দর সুন্দর ল্যাংড়া আম বিক্রি করছে। আমি খুব বেছে বেছে 4টা আম তুলে নিলাম এবং মামাকে ওজন দিতে বলি। ১ কেজি ৬ গ্রাম ওজন হয়েছে এই 4টি আম। এরপর আমার বসের সাথে বাইকে করে চলে যাই ঝালকাঠির বাসন্ডা নদীর তীরে। আগেও আমরা দুইজন ১ কেজি আম খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। নদীর পাড়ে বসে আম খাওয়া এ এক অন্যরকম অনুভূতি, আর সেটা যদি হয় বসকে সাথে নিয়ে তাহলে তো পুরোই জমে যায়। আমগুলো ছিল খুবই মিষ্টি। আমরা আম খাবো ঠিকই, কিন্তু আমের বীজ এবং ছোলা সব পলিথিনে করে নিয়ে যাব আমটা মেপে দেখার জন্য যে কতটুকু আমরা ফেলে দিচ্ছি। তো দেখতে দেখতে আমরা প্রায় পুরো আমই খেয়ে ফেলেছি, এটাই শেষ বীজ ছিল আমের। এখন সোজা চলে যাব আমের দোকানে। আমের খোসা আটিগুলো মেপে দেখছি, তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 252 গ্রাম ছিল অখাদ্য অংশ। আমাদের নিট আমের ওজন ছিল ১ কেজি ৬ গ্রাম, আর তার মধ্যে অখাদ্য অংশ 252 গ্রাম।
তো এখন ১ কেজি ৬ গ্রাম আম থেকে 252 গ্রাম অখাদ্য অংশ বিয়োগ করলে দাঁড়ায় 754 গ্রাম, অর্থাৎ আমরা 754 গ্রাম আমই খেতে পেরেছি।
তো সেই মোতাবেক ১ কেজি ল্যাংড়া আম যদি ৬০ টাকা হয়, তাহলে আমরা ১৫ টাকার আটি এবং ছোলা কিনছি। কেমন লাগলো আমার আজকের এই এক্সপেরিমেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এক্ষুনি আমায় ফলো দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।